Thank you. চলো। আচ্ছা, সবাই একটা ছবি তুলবে ওরা,
আপনারা বুঝে গেছেন যে অ্যাকচুয়ালি আমি কি বলতে চাইছি। প্লিজ যারাই আছি একটু যদি নিজেদের জায়গাটা নিয়ে নেন তাহলে ইভেন্টটা শুরু করতে পারবো। রিকোয়েস্ট করছি।
কিন্তু এটা দেখতে পাবে আমাদের ছবিতে, যেটা রিলিজ করছে 26শে এপ্রিল।
এপ্রিল।
হ্যাঁ, মানে এই ছবিটা একটু একটু না অনেকটা ওই যে flavour of love romance missing, যেটা ওল্ড ফ্লেভার অফ লাভ, মানে ওল্ড মানে বলছি না যে আমি ডাইনোসরের যুগের মানুষ, বাট হয় না যে চিঠি লিখে ভালোবাসা। আগে কি হতো স্কুলে ভ্যালেন্টাইন্স ডেতে, মানে আমাদের স্কুলে হতো অ্যাটলিস্ট, সেটা হলো চিঠি, মানে হতো না তুমি ধরো টিফিন ব্রেকে গেছো, টিফিন ব্রেক থেকে ফেরার পরে দেখবে একটা উইদাউট নেম একটা চিঠি পাওয়া যায় লেখা যে এই সেই হ্যানা ত্যানা, then you start thinking, তখন তুমি হাসছো। সো ওরকম রকমের একটা ভালোবাসা। And yes, feel good factor is definitely there. আর আশা করি তোমাদের সবার ভালো লাগবে।
আমার মনে হয় যে গল্পটার মধ্যে যেটা আমরা ট্রেলারে যেটা তোমরাও বলছো, আমি আবারও আমার তোমাদের বন্ধু যারা আগে ছিল তাদেরকেও বলেছি, তোমাদেরকেও বলছি, বাড়ি ফিরে যাওয়ার পরে রাত্রে আরও একবার হেডফোন লাগিয়ে একবার দুবার যতবার খুশি ট্রেলারটা দেখো, কারণ এই ছবিটার মধ্যে কোথাও অনুভব করার একটা জায়গা আছে। There are pauses, there are silent moments, এবং কোথাও গিয়ে এই যে চরিত্রগুলো, আমার আর মিমি চরিত্র ডেফিনেটলি আছে, বাকি যে চরিত্রগুলো আছে তারাও কিন্তু কোথাও গিয়ে নিজেদেরকে ডিসকভার করছে। তারাও, আমরা সবসময় কি খুব কনফিডেন্টলি বলতে পারি যে এই সম্পর্কটা এরকম, এই সম্পর্কটা এরকম, এই আলাপটা এই দিন থেকে শুরু হলো, এই আলাপটা এই দিন থেকে শুরু, বলতে পারি না। এটাও তাই, ভীষণই স্লাইস অফ লাইফ একটি ছবি। আর আমার মনে হয় যে thanks to চাকিদা, thanks to Surinder films, যে আমাকে একটি রোম্যান্টিক ছবি করতে দেওয়া হলো। আমি কেন খালি গোয়েন্দা করি কেন?
পৃথিবীতে কোনো গোয়েন্দা বাকি নেই যে কোনটা বল, প্লিজ এবার থেমে যাও
আছে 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 আছে, আরও আছে, আমি লড়ে যাবো সেই নিয়ে,
গোয়েন্দা চরিত্রের সাথে মনে
তো।
বাট না,
হয় আবিরদা সমার্থক।
হ্যাঁ,
হ্যাঁ মানে অন্যগুলো পারি না ভালো করতে, এটাই বলছে, অন্যগুলো ভালো হয় না।
গোয়েন্দা চরিত্রের সাথে আবিরদা সমার্থক।
না, জোকস অ্যাপার্ট, জোকস অ্যাপার্ট, আমার মনে হয়
নো কমেন্টস। বাট আমরা সবাই গোয়েন্দাটা ভালোবাসি না, যেটাই আবিরদা করে। আর আবিরদার একটা ক্রেজ রয়েছে,
কিন্তু আমার গোয়েন্দাও ভালোবাসি, থ্রিলারও ভালোবাসি, কিন্তু আমাদের সকলের জীবনে আরেকটু ভালোবাসা আসুক, এটাই কামনা করি।
আসুক, এক্স্যাক্ট, we want love,
ভালোবাসাটা মনে হয় একটু extra দরকার।
হ্যাঁ, আরেকটু বেশি আসুক, আরেকটু বেশি মানুষ ভালোবাসুক একে অপরকে। সবসময় সে যেটা প্রেম হতে হবে তা নয়, মানুষ মানুষকে আরো বেশি ভালোবাসুক, এটাই চাই।
10-12 বছর আগে চাকিদার সঙ্গে যে কাজের কথা সেটাই বাস্তবায়িত হলো।
হ্যাঁ, না, এইটা সেই ছবিটা নয়। অ্যাকচুয়ালি প্রায় 12 বছর আগে একবার চাকিদা আমাদের একটি গল্প শুনিয়েছিলেন, আমাকে আর মিমিকে প্ল্যান করে, এবং সেটা কথাবার্তাও এগিয়েছিল।
যেটা আমি পুরো ভুলে গেছি।
হ্যাঁ, সেটা কেন ভুলে গেছি আমি বুঝতে পারছি না, হয়তো হয়নি বলে ছবিটা। সেটা অন্য গল্প, এটা সম্পূর্ণ একটি অন্য গল্প।
হ্যাঁ,
সেই গল্পটা হয়নি যে কোনো কারণেই হোক, হ্যাঁ, অনেক দিন আগে।
ঠাকুমা নিয়ে কিছু ছিল
সো এটা অন্য গল্প, আলাপ একদম অন্য।
আচ্ছা, কাকে?
সবাইকে জানাই পয়লা বৈশাখের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন এবং 26 এপ্রিল বড় পর্দায় আলাপ দেখবেন। Thank you.
One and only Mimi Chakraborty.
হামাগুড়ি দিতে হবে আমাকে, দাও। Hi, how are you? Hello.
Okay, এরপর পার্থদাকে আসার জন্য, আরে আবিরদার জন্য এই কটা হাততালি, আর একটু জোরদার ফাটিয়ে। Thank you, thank you, thank you so much. আমাদের ছবির মিউজিক ডিরেক্টর অনুপম দা আছে, আমি অনুপম দাকে আসার জন্য thank you, thank you, thank you so much. এবং সোমলতা দি আছে, আমি সোমলতা দিকে আসা, যে গানটা চলছিল, যে গান এতক্ষণ থেকে শুনে শুনে আমাদের মুখস্থ প্রত্যেকের, thank you
আমাদের এখানে তন্নি রয়েছেন, তন্নি ডিওপি অনির্বাণ,
অনির্বাণদা কই?
রোহিত শর্মা গুপ্তা, রোহিত, প্রবীরদা রয়েছেন, দেবলীনা, তোতন, দেবপ্রিয়,
আমি আর করতে পারবো না।
অর্জুন কোথায় চলে গেছে? আচ্ছা
আমার মনে হয় ট্রেলারটা আমরা দেখিনি, কারণ এখন বোধহয় লাইভ হয়ে গেছে অলরেডি ট্রেলারটা। কাজেই আর আমার বিশ্বাস এখানে আমার মিডিয়ার বন্ধু যারা আছেন প্রত্যেকে আলাদা এক্সক্লুসিভ বাইট চান, এক্সক্লুসিভটা কোট আন কোট। আমি এখানে যাই বলি সেটা লাভ নেই কিছু বলে, সো আমরা মনে হয় ট্রেলারে চলে যাই।
ঠিক আছে, আগে আমরা ট্রেলারটা দেখি, তারপরে না হয় কথা বলবো আবার। হ্যাঁ পাবলো, এখানে অদিতি।
দুটো কথা। ডেফিনেটলি তোমাদের সবার সাথে নতুন করে আলাপ করার কিছু নেই। আমি মঞ্চে উপস্থিত যারা আছেন তারা অনেক নামি দামি গুণী লোক, তাদের সম্পর্কে তাদের সামনে দাঁড়িয়ে আমি বেশি কথা বলতে চাই না। এটাই বলবো যাতে আমরা এখন সবাই মিলে ট্রেলারটা দেখি আর এনজয় করি। অ্যান্ড 26 অফ এপ্রিল আমাদের ছবি রিলিজ করছে, সেটা আমরা সবাই মিলে হলে যাব আর ছবিটা দেখবো। দেখবো তো জোরে? Yes, thank you.
আমাদের এই পুরো ইভেন্টটা করতে দেওয়ার জন্য এত।
হয়ে গেছে, পেয়ে গেছে।
তন্নিকে ডাক, তন্নিকে।
হয়নি এখন।
কোন দিকে হচ্ছে? ভালো লাগছে, তোমাদের সাথে তো আলাপ আছেই, আবার নতুন করে আজকে আলাপের ট্রেলার লঞ্চে আলাপ হচ্ছে তোমাদের সাথে, খুব ভালো লাগছে। খুব ভালো লাগছে, কারণ এটা আমার প্রথম ছবি বলা যেতে পারে, আর বড় পর্দায় নিজেকে প্রথমবার দেখব। যদিও এর আগে দুটো সিনেমায় কাজ করেছি, কিন্তু কোভিড সিচুয়েশনের কারণে ওটা হল রিলিজ হয়নি, ওটা ওটিটি প্ল্যাটফর্মে আছে। তো নিজেকে বড় পর্দায় এই প্রথম নিজের সাথে নিজের আলাপ হবে, আলাপের মাধ্যমেই খুব ভালো লাগছে, ভীষণ এক্সাইটেড। আর দেখা তো হবেই 26 তারিখ।
আলাপে তোমাকে দর্শকরা কিভাবে পাচ্ছে, মানে চরিত্রটা যদি ছোট রূপায়ণ, চরিত্রের রূপায়ণটা যদি ছোট্ট করে দাও, কি থাকছে?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি। সেটা তো তার জন্য তো দেখতে হবে।
আর ছোট্ট হিন্টস কিছু দেবে?
হিন্টস এটাই বলবো যে মিমিদির এখানে যে চরিত্রটা, মিমিদির আমি খুব ক্লোজ একজন বন্ধু। আমার নাম, এই চরিত্রের নাম লিনা। তো লিনার সাথে তো আলাপ করতে হলো 26 এপ্রিল।
বেরিয়েছিস কালকে বাড়ি থেকে?